আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেমিস্ট মাহমুদ, ব্যবস্থাপনা পরিচালক momo scientific water technology. এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি আমাদের ব্রাঞ্চ অফিস মাইজদী নোয়াখালীতে। যাই হোক, আজকে আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন। এই যে আমার হাতে একটি পানি রয়েছে, এই পানিটা হলো অবিশুদ্ধ পানি, অর্থাৎ এই পানির মধ্যে বিভিন্ন ধরনের অবিশুদ্ধ মিনারেল, ক্ষতিকারক মিনারেল এবং ব্যাকটেরিয়া ভাইরাস রয়েছে, যেটা আমাদের শরীরে প্রায় পঁচাত্তর পার্সেন্ট রোগের জন্য দায়ী। এবং আমি আরেকটা পানি দেখাচ্ছি যে এই পানিটা হলো বিশুদ্ধ পানি, অর্থাৎ এই পানিটা আমাদের শরীরে পঁচাত্তর পার্সেন্ট রোগ থেকে আমাদেরকে মুক্ত রাখে। আচ্ছা, এই দুটো পানির মধ্যে আমাদের তফাৎ, এবং এই দুটো পানির পিছনে আপনারা একটা মেশিন দেখতে পাচ্ছেন যেটাকে আমরা বলি রিভার্স অসমোসিস মেশিন, অর্থাৎ আরও মেশিন। আরও মেশিনটা কি? আরও মেশিনটা হলো বিপরীত অভিস্রাবণ, অর্থাৎ পানিটা যখন অবিশুদ্ধ পানি আমরা আমাদের এই আরও মেশিনে যখন প্রবেশ করাই, তখন one two three four five six অর্থাৎ ছয় স্তরে এই পানির যে সমস্ত অবিশুদ্ধ মিনারেলগুলো রয়েছে এগুলাকে সে ডিস্ট্রয় করে পানিকে দুই ভাগ করে সম্পূর্ণ বিশুদ্ধ পানিটাকে আলাদা করে ফেলবে এবং অবিশুদ্ধ পানিটাকে ড্রেন আউট করে ফেলে দিবে। জাস্ট এই আরও মেশিনের ফাংশনটা হলো এটা। তো এটা জাস্ট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো, পাশাপাশি আমি একটা জিনিস আপনাদেরকে বলছি যে একটা মেশিনের এখানে ছয় স্তরে সে পানিকে, অবিশুদ্ধ পানিটাকে বিশুদ্ধ করে আমাদেরকে খেতে দিচ্ছে, অর্থাৎ আমরা এখানে এই বিশুদ্ধ পানিটা খেয়ে শরীরে পঁচাত্তর পার্সেন্ট রোগ থেকে আমরা মুক্ত হচ্ছি। তো একই জিনিস আমি জাস্ট এর পাশাপাশি, যেহেতু এখন পবিত্র রমজান মাস চলছে, এর পাশাপাশি একটু আপনাদেরকে ইসলামিক একটু নলেজ দিচ্ছি। সেটা হলো আমরা যারা মানুষ, আমরা মানুষের মধ্যে এই যে আমি এখানে দুটো মানুষ দুটো পানি দেখাচ্ছি, একটা অবিশুদ্ধ একটা হলো বিশুদ্ধ। ঠিক প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু এ ধরনের দুটো সাইড আমাদের রয়েছে। কেউ কিছু মানুষ রয়েছে আমাদের বিশুদ্ধ প্রকৃতির, আর কিছু রয়েছে আমাদের অবিশুদ্ধ প্রকৃতির। পবিত্র রমজান মাসের আমাদের আল্লাহ যে জিনিসটা আমাদের কাছে চেয়েছেন, যে ট্রেনিং আমাদেরকে দিতে চেয়েছেন, সেটা হলো পবিত্র রমজান মাসে আমরা যদি আমাদের প্রত্যেকটা পঞ্চ ইন্দ্রিয় অঙ্গের প্রত্যেকটা গুনাহের কাজগুলোকে একটা মেশিনের মতো, এই যেখানে ছয় স্তরে সে ছয়টা স্টেজে কিন্তু সে এই অবিশুদ্ধ পানিটাকে ধরে বিশুদ্ধ বানাচ্ছে। ঠিক আমরা মানুষ, আমাদেরও কিন্তু এরকম পাঁচটা স্টেজ আছে, ছয়টা স্টেজ রয়েছে। যেমন আমাদের চোখ রয়েছে, কান রয়েছে, নাক রয়েছে, হাত রয়েছে, আমাদের পঞ্চ ইন্দ্রিয় চামড়া রয়েছে। এ প্রত্যেকটা জিনিস দিয়ে কিন্তু আমরা পাপ কাজ করে থাকি, অবিশুদ্ধ কাজগুলো আমরা করে থাকি। এই অবিশুদ্ধ কাজগুলো যদি আমরা প্রত্যেকটা অঙ্গ থেকে যদি আমরা একটা মেশিনের মতো যদি আমরা স্টপ করে দিতে পারি, অর্থাৎ আমি চোখ দিয়ে খারাপ কোনো কোনো জিনিস দেখব না, কান দিয়ে কোনো খারাপ জিনিস শুনবো না, হাত দিয়ে কোনো খারাপ কাজ করব না, চামড়া দিয়ে কোনো খারাপ জিনিস আমি শোষণ করব না। এই যে আমার এই দেহটাকে যদি আমি একটা মেশিনের মতো যদি আমি চিন্তা করি, সেই পঞ্চ ইন্দ্রিয় প্রত্যেকটা স্টেজকে যদি আমি আমার অবিশুদ্ধ জিনিসগুলোকে বন্ধ করে দিয়ে নিজের অন্তরের যে কালারটা আছে সেটাকে আমি বিশুদ্ধ করতে পারি, তাহলে আমিও কিন্তু একটা বিশুদ্ধ মানুষে পরিণত হতে পারবো। পবিত্র রমজানে কিন্তু আল্লাহ পাক শুধুমাত্র আমার শোবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার বর্জনটাকেই বলে নাই, বলা হয়েছে যে প্রত্যেকটা জিনিসের যত অবিশুদ্ধ কাজ রয়েছে আমার পঞ্চ ইন্দ্রিয় প্রত্যেকটা অবিশুদ্ধ কাজকে বন্ধ করে নিজেকে বিশুদ্ধ করার যে একটা মহত্ব, সেটাই হলো আমার পবিত্র রমজানের মেন উদ্দেশ্য। যাই হোক, আমি আমাদের এই আরও মেশিনের সাথে এটাকে তুলনা করেছি এই জন্য যে একটা মেশিন দিয়েও যদি আমরা গবেষণা করি, একটা সৃষ্টি নিয়ে যদি আল্লাহ বলছে তোমরা আমার সৃষ্টি নিয়ে গবেষণা করো, তাহলে তোমরা অনেক কিছু বুঝতে পারবা। এই মেশিনে দেখেন, আপনারা লক্ষ্য করুন, এখানে পাঁচ ধাপে সে অবিশুদ্ধ পানিটাকে কিন্তু ধরতেছে, অর্থাৎ অবিশুদ্ধ পানিটাকে সে বারবার সেখানে বাধা প্রয়োগ করে ওটাকে ফেলে দিচ্ছে। দেওয়ার পরে পরক্ষণেই কিন্তু আমরা সেখান থেকে একটা অবিশুদ্ধ একটা বিশুদ্ধ পানি আমরা পাচ্ছি। তো সুতরাং আমরাও যদি আমাদের এইভাবে অবিশুদ্ধ কর্মগুলোকে বন্ধ করে দিয়ে যদি আমরা নিজেদেরকে বিশুদ্ধ করতে পারি, এটাই হবে আমাদের পরকালের জন্য আমাদের সফলতা। আর পাশাপাশি এই মেশিনটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা পবিত্র রমজান উপলক্ষে আমরা মাত্র পনেরো হাজার টাকার মেশিন নয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি। আপনারা যাতে বিশুদ্ধ পানি খেতে পারেন, যারা রোজাদার রয়েছেন তাদের যাতে উপকার হয় সেজন্য আমরা এই মেশিনটা দিচ্ছি। অত্যন্ত ভালো মানের আরও মেশিন। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ব্রাঞ্চ অফিস মাইজদি নোয়াখালী এবং আমাদের ঢাকা অফিস মৌচাক টাওয়ার লিফটের নয়, মালিবাগ মোড়। আমরা আপনাদের আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এটা ইনস্টল করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।